মনীষী শহীদ বীরদের ছবি নিয়ে পদযাত্রা, সম্মাননা জ্ঞাপন সীমান্ত থেকে সুন্দরবনে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার 10টি ব্লকে অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাবাহিনীর অভূতপূর্ব সাফল্য এবং শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখ, ল্যান্স নাইক দীনেশ শর্মা এবং বিএসএফের ইন্সপেক্টর ইমতিয়াজ সহ সমস্ত শহীদ সেনাবাহিনীর সদস্য ও তাদের পরিবারের সম্মান জানাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পালিত হয়েছে শহীদ তর্পণ। বাদুড়িয়া শহরে পৌরসভা চেয়ারম্যান দীপঙ্কর ভট্টাচার্যের নেতৃত্বে বাদুড়িয়া কদমতলা থেকে চৌমাথা অবধি, পরবর্তী সময় বাদুড়িয়া চৌমাথায় একটি স্ট্রিট কর্নারের মাধ্যমে বক্তব্য প্রদান করেন পৌরসভা চেয়ারম্যান দীপঙ্কর ভট্টাচার্য, বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি বুরহানুল মোকাদ্দিম লিটন। অবশেষে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। পাশাপাশি বসিরহাট পায়েল মোড়ে বিবেকানন্দের পাদদেশে প্রাক্তন সেনাকর্মীদের মঞ্চে তুলে তাদের সংবর্ধনা দেন বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে সুরজিৎ মিত্র বাদল, বসিরহাট পৌরসভার chairman Aditi Mitra Roychowdhury, vice chairman Subir Sarkar সহ একাধিক নেতৃত্ব এদিন বীর সেনানায়কদের দেশের প্রতি বলিদান মনে করিয়ে দিয়ে প্রাক্তন সেনাকর্মীদের মঞ্চে তুলে তাদের গলায় মালা পরিয়ে বিশেষ স্মারকলিপি জ্ঞাপন করেন। এই ছবি দেখা গেল বসিরহাট মহকুমা জুড়ে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
নাগা রেজিমেন্টে পোস্টিং করা হয়। আমি শেষ পর্যন্ত নাগা রেজিমেন্টের সুবেদার মেজর অনারি ক্যাপ্টেন হয়ে রিটায়ার করেছি। তার আগে আমি অপারেশন বিজয়ে অংশগ্রহণ করেছি কাশ্মীরে। এখন আমার ছেলে এই অপারেশন সিঁদুরে অংশগ্রহণ করছে কার্গিলে। সে বসিরহাটের জন্য যদি আমার ছেলের জীবন দিতে হয় বা ভারতবর্ষের জন্য জীবন দিতে হয়, তাতেও আমি রাজি, আমার ফ্যামিলি রাজি। আমি যখন লড়াইতে ছিলাম, 2 মাস কোনো ফোন কোনো কিছু করতে পারিনি বাড়িতে, এবং কোনো ছেলেদের নামও মনে ছিল না, ভুলে গিয়েছিলাম। বসিরহাট আর কিছু জানতাম না। লড়াইয়ের পরে নিচে নেমে আসার পরে আমাকে সবাই মিলে সৈনিকদের উপর অফিসার থেকে সবাই মিলে আমাকে পাঠান এপিজে আব্দুল কালামের বডিগার্ড হিসেবে। আমি সেখানেও এপিজে আব্দুল কালামের বডিগার্ড হিসেবে কাজ করে এসেছি। তারপরে আমি খুব গর্বিত যে আমি বসিরহাটের ছেলে, আর আমাদের সামনে বসিরহাটের একজন এমএলএ এবং আমার যে মিউনিসিপ্যালিটি অফিসের যে 7 নম্বর ওয়ার্ডের কমিশনার, এরও অনেক কিছু এখানে তার সব কিছু লক্ষ্যতে এটা চলছে। বেশি কথা বলার মতো।